Sylhet এ রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশার দাপটে কনকনে শীতের অনুভূতি হচ্ছে। খানিকটা বেলা করে সূর্য উঁকি দিলে কমে যাচ্ছে শীতের দাপট। এই অবস্থার মধ্যেই Sylhet অঞ্চলে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বৃষ্টি হলেও এই সময়ে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে পরবর্তী সময়ে তাপমাত্রা আরও কমতে পারে। আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ৩০ জানুয়ারি অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শুক্র ও শনিবার ঢাকা, Sylhet ও ময়মনসিংহ বিভাগ সহ কিশোরগঞ্জ ও কুমিল্লায় হালকা অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। শুক্রবার সকাল ৯টা পর্যন্ত কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ, ঢাকা ও Sylhet বিভাগের দুই এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। আর শনিবার একই সময় পর্যন্ত কিশোরগঞ্জ, কুমিল্লা অঞ্চল সহ ময়মনসিংহ ও Sylhet বিভাগের দুই এক জায়গায় বৃষ্টি হতে পারে। তবে এই সময়ে সারা দেশে আগের মতোই শেষ রাত থেকে সকাল পর্যন্ত থাকবে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট। এই অবস্থায় বৃহস্পতিবার সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে শুক্রবার সারা দেশে রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পাশাপাশি এই সময়ে দিনের তাপমাত্রাও সামান্য বাড়তে পারে। তবে বর্ধিত ৫ দিনের শেষ দিকে রাত ও দিনের তাপমাত্রা আবার কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।